আমাদের কিছু কিছু আত্মীয় স্বজনরা আছে যারা আপনারটা খাবে, আপনারটা পরবে, সময় যখন হবে কাল নাগিনীর মতো তারা আপনাকে ছুবল মারবে। তো আমার মতে সেই সকল মানে আত্মীয়দের কাছ থেকে, মানে যে সকল আত্মীয়দের কাছ থেকে বিপদের আশঙ্কা আছে তাদের কাছ থেকে দূরে থাকাটাই ভালো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও আছি ভালো। অনেক যায় ঝামেলার মধ্যে দিয়ে দিন যাচ্ছে। তো কিছু কিছু আত্মীয় স্বজনরা আছে, আপনি দেখবেন, সবাই দেখবেন, আমার কথাটা আপনাদের সাথে অনেকের সাথেই মিলে যাবে। যারা আপনার খাবে, আপনার পরবে, সব কিছু আপনার করবে, কিন্তু সময় যখন হবে তখন কি করবে, আপনাকে পিছন দিয়ে হামলা করবে। পিছন দিয়ে হামলা করাটা কিন্তু অনেক বড়ই একটা মানে গুণ থাকতে হয়। সামনে দিয়ে যদি কেউ আপনাকে হামলা করে তখন আপনি তার প্রতিরোধ করতে পারবেন, কিন্তু পিছন দিয়ে যদি কেউ হামলা করে তাকে কখনোই প্রতিরোধ করা যায় না। পিছন দিয়ে যদি কেউ ছুরি আপনাকে মারে আপনি তা রুখতে পারবেন না। সামনে থেকে যদি কেউ আপনাকে আঘাত করে তা হয়তোবা আপনি হাত দিয়ে না হলে পা দিয়ে আটকাতে পারবেন, কিন্তু পিছনের আঘাতগুলো কখনোই আটকানো যায় না। তো আমার মতে সেই সকল আত্মীয়দের থেকে দূরে থাকাটাই ভালো, একা একা থাকাটাই ভালো। এইরকম আত্মীয় স্বজনদের কাছ থেকে যতটা সম্ভব দূরে থাকাটা আমি মনে করি ভালো। কারণ যখন পিছন দিয়ে ছুরিটা বসাবে তখন কিন্তু একদমই আপনার জীবনটাই শেষ হয়ে যাবে, আপনি আর উঠে দাঁড়ানোর মতো শক্তিটা পাবেন না। এটা একদম বাস্তব কথা, আপনারা সবাই বাস্তবতার সাথে মিলিয়ে নেবেন যে আমার কথাগুলো কীরকম হচ্ছে। যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, জানি অনেকের সাথেই মিলে যায় আমার কথাগুলো, এগুলো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি এবং আমাদের সাথে এগুলা হয় সেই জন্য সেগুলো আমি বলি। যা আমার সাথে হয় আমি তাই আপনাদেরকে বলি। এখানে কাল্পনিক কোনো কিছুই আমি এতে অ্যাড করি না। আমার সাথে দৈনিক যা হয় তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদেরকে আমি সেই ইনফরমেশনটা দিয়ে রাখলাম। সেই সকল আত্মীয় স্বজনদের কাছ থেকে সবাই আপনারা দূরে থাকবেন। কাল নাগিনীর মতো কখন যে আপনাকে ছোবল দেবে আপনি টেরও পাবেন না, কিন্তু ধীরে ধীরে আপনি বিষে আক্রান্ত হয়ে একদম মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। এই রকমও বিষাক্ত কাল নাগ নাগিনী আমাদের সমাজে আছে। ওরা রক্তের সম্পর্ক, হ্যাঁ ওদের সাথে রক্তের সম্পর্ক, কিন্তু এটা বলতেও আমার ঘৃণা হয়। আমার মনে মানে দ্বিধাবোধ করে ওদেরকে আত্মীয় বলতে। যত তাড়াতাড়ি ওদেরকে ভুলে যেতে পারবো, ততই মনে হয় আমি ভালো থাকতে পারবো। তো আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর বারবারই আমি একটা কথাই বলতেছি, আত্মীয় স্বজন যেরকম বিষাক্ত, সেইগুলা থেকে আমরা সবাই নিজেরা নিজেদের দায়িত্বে দূরে থাকবো। না হলে আজকে আমাকে ছোবল দিছে, কালকে যে আপনাকে ছোবল দেবে না তার কোনো গ্যারান্টি নাই। তাই নিজে নিজেরই আগে থাকতে থেকেই নিজে নিজেরই সেপারেট হয়ে যাবেন।